গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। রান্নাঘরে সকাল থেকে শুরু হয়ে গেছে কাজ, আর এই যে এক কাপ চা নিয়ে চলে এসেছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল। আর এদিকে দেখো বাঁধাকপি রান্না করব। এই যে বাঁধাকপি ভাপিয়ে রেখে দিয়েছি, বাঁধাকপি ভাপানো হয়ে গেছে। আর এদিকে হচ্ছে কড়াতে হচ্ছে আলুটাকে কষিয়ে নিচ্ছি। আগে প্রথমে তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তার মধ্যে আলু, কড়াইশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা ভাজা হচ্ছে ভালো করে। মশলা দেব। ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা ভালো করে কষিয়ে নেব। আর এদিকে বাঁধাকপিটাকে গরম জল থেকে তুলে জল ঝরিয়ে নিয়েছি, ভাপানো। মশলাটা কষে গেছে, বাঁধাকপিটাকে দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে বাঁধাকপিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। চলে এসেছি জামা কাপড় মেলাতে। কতগুলো জামা কাপড় মেলিয়ে দিয়েছি আর ক্লিপও লাগিয়ে দিয়েছি, নাহলে হাওয়াতে উড়ে যাবে। কি রোদ্দুর আজকে উঠেছে। চলো, মেলানো হয়ে গেছে। বাঁধাকপির ভেতরে যে জলটা ছিল সেটা পুরো শুকিয়ে গেছে। আমি একটু পরিমাণ মতো জল দেবো। অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম অল্প করে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
চলো খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম। উচ্ছে আলু মাখা দিয়ে তো খেয়ে নিয়েছি, আর বাঁধাকপি। কারেন্ট নেই, কারেন্ট নেই, অন্ধকারে খাচ্ছি। চা নিয়ে চলে এলাম গরম গরম। সন্ধে হয়ে গেছে, গরম গরম চা।
শাড়ি পরে।
এখন হচ্ছে ডিনার নিয়ে বসে পড়লাম। গরম গরম তিনটে রুটি, বাঁধাকপির তরকারি, কড়াইশুঁটি দিয়ে, বেশি করে কড়াইশুঁটি দিয়েছি, আর গরম গরম বেগুন ভাজা, কলা তার সঙ্গে। আজকে এটাই ডিনার মেনু। কারা কারা ডিনার হয়ে গেছে কমেন্ট করে জানিও। আমি তো এখন করছি, প্রায় দশটা বেজে গেছে, দশটা পনেরো কুড়ি মতো প্রায় বাজে। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে শুভরাত্রি, গুড নাইট। আবার দেখা হচ্ছে কালকে সকালবেলা লাইভে, তো অবশ্যই প্রতিদিনই দেখা হবে। চলো, বেশ ভালোই লাগছে গরম গরম রুটির সঙ্গে গরম গরম বেগুন ভাজা আর বাঁধাকপি তো সকালের করা ছিল সেটা। আমার তো বাঁধাকপিটা খুব ফেভারিট, ফুলকপির থেকে বাঁধাকপি বেশি খেতে ভাল লাগে। আর শীতকালের বেগুন ভাজা তো বড় বড় চাকা চাকা বেগুন, ওফ মন ভরে যায়। গরম তো গরম ভালোই লাগে। তো এখনও আর কড়া ঠান্ডাটা নেই, ঠান্ডাটা অনেক কমে গেছে, কিন্তু তাও আবার হালকা হালকা ঠান্ডা ভোরের দিকে আছে, বা সন্ধেবেলায় যদি আমি বাইরের দিকে দোকান টোকানে যাই তখনও একটা স্টোল গায়ে দিতে হয়। একদম গরম মানে সেই রকম ঠান্ডাটা নেই, হালকা ঠান্ডা আছে। যাই হোক, চলো ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না।